ইয়া ইয়া না বন্ধুরা, অনেক চেষ্টা করতেছি, পারতেছি না। শেষমেশ আমার দাদা ভাই আমাকে সাহায্য করলো। আমি তো মাঝখানে ধরতে ভয় পাচ্ছি, ভাবছি এগুলো কাটা। ভাইয়াটা ছিঁড়ে দিল, তারপরেও আমি ধরে রাখতে পারলাম না, টুস করে পড়ে গেল। আমার বাবার হালুয়া টাইট হয়ে গেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লা ব্লগ 1-এ আপনাদের স্বাগতম। আমরা বাইকে করে কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
বন্ধুরা, এটা ছিল আমাদের তিনজনেরই হুন্ডা দিয়ে ফার্স্ট জার্নি, যেটা হচ্ছে হাইওয়েতে ঢাকা টু কুমিল্লা। সো আসলে আমার ভিতরে একটু ভয়ও কাজ করতেছিল, ফ্যামিলি ম্যাটার, ফ্যামিলি নিয়ে যাচ্ছি এত বড় হাইওয়েতে। সো আল্লাহর নামে তারপরে বেরিয়ে গেলাম। তো দেখা যাক যাত্রাপথে কি হয়। সো সাথে থাকবেন, যতটুকু পারি আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমাদের মুন্তাহা তো আছেই শেয়ার করার জন্য। সো এই যে মুন্তাহাকে ভালো করে বেঁধে নিচ্ছি, কষে বেঁধে নিচ্ছি, কারণ রাস্তাঘাটের কথা তো বলা যায় না কখন ঘুমিয়ে পড়ে, ওর আবার বাইকে উঠলে ঘুম আসে, ঠিক আছে? সো এই যে এখন মুন্তাহাকে হেলমেট পরাবো।
দেখুন বাবা আমাকে হেলমেট পরিয়ে দিচ্ছে। যদিও হেলমেট পরে আমার অনেক কষ্ট হয়, তারপরেও আমি সবসময় হেলমেট পরি, কারণ বাবা বলছে আগে সেফটি ফার্স্ট।
আমি মনে করি যারা আসলে হুন্ডা রাইড করেন তারা সবসময় হেলমেট ব্যবহার করা উত্তম। এটা আসলে মামলার জন্য না, এটা নিজের জীবনের ঝুঁকি কমানোর জন্য। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না।
আমার বাবা সত্যি অনেক সুন্দর রাইড করে। একটু পরপর জিজ্ঞাসা করে তোমাদের কি সমস্যা হচ্ছে। বন্ধুরা দেখেন এই রাস্তাটার কি একটা অবস্থা,
আল্লাহর রহমতে হাইওয়ে রাস্তা শেষ করে যখনই আমাদের বাড়ির উদ্দেশ্যে মাদায়া থেকে ভিতরে রওনা দিলাম, সো মাশাআল্লাহ রাস্তার কথা কি বলবো, রাস্তা যেন নয়, যেন সমুদ্রেরই ঢেউ, শুধু লাফাচ্ছে আর লাফাচ্ছে, শুধু লাফাচ্ছে আর লাফাচ্ছে।
শুধু ভাঙ্গা আর ভাঙ্গা, আমার তো মাথা ঘুরে যাচ্ছে।
সত্যি কথা বলতে এই রোডটাতে আমার ড্রাইভ করতে এত পরিমাণ কষ্ট হচ্ছিল যা আসলে বলার বাহিরে। একটা ভাঙা হচ্ছে গিয়ে ধরতে গেলে মনে হয় একটা গভীর নদীর মতো অবস্থা। সো অনেক কষ্ট হয়েছে একটু রাস্তা ড্রাইভ করতে, আমার 11 কিলো রাস্তা ড্রাইভ করতে আমার আসলে অনেক পরিশ্রম হয়েছে যা আসলে বলার মতো না।
এরকম ভাঙ্গা রাস্তায় রাইড করা আসলে অনেক কষ্টের।
যত সামনে যাচ্ছি ততই ভাঙা বাড়তেছে। আমি আসলে বুঝতে পারছি না যে এটা কি আসলে রাস্তা, এভাবেও রাস্তা ভাঙে।
ওরে বাবা রে, গেলাম রে।
আমার বলার কিছু নাই, কারণ আমি বলার ভাষাই হারিয়ে ফেলছি। কারণ আমি প্রায় 60 কিলোর মতো হাইওয়ে রাস্তা ড্রাইভ করছি, আমার মনে হয় না বিরতি দেওয়া লাগবে। আর এখানে 11 কিলো তো দূরের কথা, 4 কিলো চালানোর পরে আমি আর এনার্জি পাচ্ছিলাম না যে আসলে আমি আর সামনের দিকে যাবো। সো আমি আসলে খুব টায়ার্ড, এই 4 কিলো রাস্তা চালায় আমি আর পারতেছিলাম না। সো এখন কিচ্ছু করার নাই, আমাকে কোনো ব্রেক নিতেই হবে, আমাকে সোজা হইতেই হবে, আমার মাজা শেষ।
বন্ধুরা কি আর বলবো দুঃখের কথা, পিছনে যে দেখতে পাচ্ছেন প্রায় 10 কিলো রাস্তা, কি আর বলবো, শুধু ভাঙ্গা আর ভাঙ্গা।
দেখেন দেখেন বন্ধুরা, আমার বাবার হালুয়া টাইট হয়ে গেছে। বাবা তোমার কষ্ট হচ্ছে, পানি খাও পানি খাও পানি খাও। আর বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে এসে পৌঁছেছি। এসে খেলার তলে আপনাদেরকে বলতেই আর মনে ছিল না। আমি কুমিল্লা আসলে পুরো খেলি আর খেলি, এর জন্য আমি কুমিল্লা আসতে চাই। বন্ধুরা এই যে মুরগির মাংস, কিন্তু বলেন তো এটা কার হাত হতে পারে? আমার বাড়িতে এসে পিকনিক করতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোট আপু করলো কি, ভাইয়াকে দিয়ে বাজার করে নিয়ে আসলো। তো সেটা দিয়েই আমার বাবা পিকনিক আয়োজন করতেছে। আমার বাবা কিন্তু ভালো রাঁধুনি, বাবার হাতের রান্না খাওয়ার জন্য আমরা সবাই পাগল হয়ে থাকি।
মুন্তাহা যে কি বলে না, সত্যি কথা কিভাবে বলে আমার তো লজ্জা করে। আমি যে ভালো রাঁধুনি সেটা তো আমি জানি, কিন্তু এটা কি বলতে হয়, মানুষ কি বলবে বলো। আচ্ছা যাই হোক, রান্নাটা কিন্তু খুব মজা ছিল, নিজে শুনলাম নিজে করলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছোট দাদা ভাইয়ের সাথে সবজি তুলতে। একদম টাটকা গাছের থেকে পাড়া সবজি, বুঝতে পারতেছেন বন্ধুরা খেতে কিরকম হবে। ইয়া ইয়া না বন্ধুরা, অনেক চেষ্টা করতেছি পারতেছি না। শেষমেশ আমার দাদা ভাই আমাকে সাহায্য করলো। কিন্তু আমি তো মাঝখানে ধরতে ভয় পাচ্ছি, ভাবছি এগুলো কাটা। ভাইয়াটা ছিঁড়ে দিল, তারপরেও আমি ধরে রাখতে পারলাম না, টুস করে পড়ে গেল।
হ্যাঁ, মুন্তাহা এদিকে তার ছোট দাদা ভাই আর ছোট আপুকে নিয়ে সবজি তোলায় খুবই ব্যস্ত এবং খুব মজা পাচ্ছে, কারণ গ্রাম দেশে এরকম টাটকা টাটকা সবজি শহরে পাওয়া খুবই মুশকিল। সো এগুলো নিজে হাতে পারতেছে আর খুব মজা করতেছে। আর এটা হচ্ছে আমাদের Vlog 1। সো Vlog 2 3 খুবই আর শীঘ্রই আসতেছে কুমিল্লা ব্লগের। তো সাথে থাকবেন আর মুন্তাহাকে সাপোর্ট করবেন আশা করি, আর আমাদের ব্লগ গুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো পাবেন কোথায়।
দেখেন দেখেন বন্ধুরা, এই সকল সবজিগুলো আমি দাদা ভাই আর দাদি মিলে পেরেছি। আমি এখন এগুলো রুমে নিয়ে যাবো। ইয়া ইয়া বাবা কি ওজন। তো বন্ধুরা আজকের মতন এখানে আমরা Vlog 1 শেষ করলাম। খুব শীঘ্রই চলে আসবে Vlog 2। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে Vlog 2-তে।